বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? বন্ধুগণ, আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন, ভালো আছেন, ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া করি। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে, কালকে আমি দেখাইছিলাম আপনাদেরকে সারারা সালোয়ার কাটিং। আজকে আমি সেলাই দেখাবো আপনাদেরকে সুন্দর করে কেমনে কম সময়ে সেলাই করা যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন, এটা হচ্ছে নিচের কুচির কাপড় দুইটা, এখানে মাঝে টপসিন দিয়ে দিবেন বন্ধুগণ। তারপরে এটা হচ্ছে বডি উপরের, এখানে মাঝে টপসিন দিয়ে দিতে হবে। একটা পার্ট ধরবেন, আরেকটা পার্ট বডির ধরতে হবে। আমি সর্বপ্রথম কুচি দিব। কুচিটা দেখেন কেমনি দিতে হয়। ফার্স্ট প্রথম কুচি দিতে হবে বন্ধুগণ। কুচি দিতে হবে সর্বপ্রথম বন্ধুগণ। কুচি দিতে হবে বন্ধুগণ সর্বপ্রথম। এই দেখেন মিলে গেছে। তারপরে এই পার্টে কুচি দিতে হবে। কুচি দেওয়া শেষ বন্ধুগণ। কুচি দেওয়া সর্বপ্রথম দুইটা হাই সেলাই দিয়ে দিবেন। এখন কুচি দেওয়ার পরে হাইটা সেলাই দিতে হবে। ডাবল সেলাই দিয়ে দিবেন, দুইটা করে সেলাই দিয়ে দিতে হবে।
এই বন্ধুগণ, হাই সেলাই শেষ, এখন নিচে সেলাই দিয়ে দিবেন চিকুন করে, চিকুন করে সবচেয়ে সুন্দর হবে। বন্ধুগণ, এই সেলাইটা দিতে হবে এখন, এটারও চিকুন করে নিচে সেলাই দিয়ে দিবেন। বন্ধুগণ, এই সেলাইটা দেওয়ার পরে লাগানো হয়, দেখেন এখানে চারটা আকার দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা সেন্টার, এটা একটা সেন্টার, এটা একটা সেন্টার, এই আকারটা একটা সেন্টার, তারপর এই দুই সেলাই হচ্ছে দুইটা সেন্টার। এখানে দুইটা আকার দিয়া এখানে একটু কেটে দিবেন হালকা, আবার এখানেও একটু হালকা কেটে দিবেন, তাহলে এটা সেন্টার হয়ে গেল। মানে এখন দেখতে হবে যে আমাদের এটা কেমনে বসাইতে হয়। বন্ধুগণ, এখন এটা লাগিয়ে দিব। তারপরে এই কাটা দাগের সাথে এটা লাগিয়ে নিতে হবে বন্ধুগণ, না হলে আপনি মিলাইতে পারবেন না, প্লাস্টিক মিলানো যাবে না, বুঝতে হবে বন্ধুগণ। তারপরে এই দাগের সাথে এই সেলাইয়ের আটা মিলাইতে হবে, সুতাটি কেটে দিতে হবে। তারপরে দেখেন এটার সাথে এটা মিলাই নিতে হবে।
জায়গা কারেন্ট জায়গায় আগে সুইটা এখানে ধরে তারপরে প্লাস্টিকটা এভাবে টান দিতে হবে। এভাবে টান দিয়ে ধরে তারপরে সেলাই দিতে হবে বন্ধুগণ। তারপরে এইভাবে তারপরে মুড়িতে এই মুড়িতে আরেকটা সেলাই দিতে হবে বন্ধুগণ। টানা দিয়ে সেলাই দিতে হবে। বন্ধুগণ, এখন আমাদের প্লাস্টিক লাগানো শেষ হয়ে গেছে। দেখেন এখন নিচের যে সেলাইটা সেটা দেওয়া হবে এখানে হাই পর্যন্ত, এই হাই থেকে ওই হাই পর্যন্ত সেলাইটা দেওয়া হবে। কুচির জায়গাটা সুন্দর করে মিলিয়ে নেবেন। বন্ধুগণ, আরেকটা ডবল সেলাই দিয়ে দিবেন। সালোয়ার হয়ে গেছে বন্ধুগণ, ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। ওকে।